আমরা এখন অক্টাল সংখ্যা থেকে দশমিক সংখ্যায় রূপান্তর নিয়ে আলোচনা করব। এখানে একটা অক্টাল সংখ্যা অলরেডি দিয়ে রাখছি আমরা, এই সংখ্যা থেকে দশমিক সংখ্যায় রূপান্তর করব। তো দশমিক সংখ্যায় রূপান্তরের জন্য আমরা সর্বপ্রথম এখানে যে বেস আছে 8, এই 8 দিয়ে এই প্রতিটা ডিজিটকে আলাদা আলাদাভাবে গুণ করব। আমি একটু দেখাই দিই কীভাবে করব। এখানে 5 আছে না, তো 5 8 দ্বারা গুণ করছি। দেন একটা প্লাস চিহ্ন দিয়ে আমরা পরবর্তী ডিজিট 7 আছে, 7কে আমরা গুণ করব 8 দিয়ে, ঠিক আছে? তো 7 × 8 দিলাম। এরপর একটা প্লাস চিহ্ন দিয়ে পরবর্তী ডিজিট আছে হচ্ছে 6, তো 6কে আবার আমরা 8 দিয়ে গুণ করবো, তো 6 × 8। এই যে দশমিকের আগের অংশে এরকমভাবে গুণ করা শেষ হইলে আমরা এই ডান দিক থেকে 0 1 2, মানে এই যে 0 1 2 এরকম আরও থাকলে 3 4 5 6, মানে যত দূর যায় এরকম পাওয়ার দিব। পাওয়ারটা কোন দিক থেকে হয় আমি আবার বলতেছি, পয়েন্টের বামের অংশে এরকম গুণ করা শেষ হইলে প্রতিটা বেজের উপরে পাওয়ার দিব ডান দিক থেকে 0 1 2 3 4 5 এরকম যত দূর যায় হবে, ঠিক আছে? এরপর পয়েন্টের যে পরের অংশ আছে এই পরের অংশগুলার সবগুলারে এইভাবে সেমভাবে এক একটা ডিজিটের সাথে 8 গুণ করব, তবে পয়েন্ট চিহ্নের পরিবর্তে আমরা একটা প্লাস চিহ্ন দিয়ে নিব এই জায়গায়, ঠিক আছে? এরপরে আমরা আবার গুণ করব সেমভাবে 2 × 8 plus 4 × 8 plus 1 × 8, clear? এখন পাওয়ার দিব হইল ডান দিক থেকে, মানে ডানের এই অংশে শুরু করবে যে জায়গা থেকে -1 -2 -3। আবার বলতেছি পয়েন্টের ডানের অংশ হচ্ছে -1 -2 -3, মানে এই দিকে যাবে পয়েন্ট থেকে ডান দিকে, আর বামের অংশে হচ্ছে পয়েন্ট থেকে এই বাম দিকে আসবে, ঠিক আছে? শুরু হবে এই ডানের এই কর্নার থেকে এই দিকে আসবে, মূল শুরু হয় মূলত এই পয়েন্ট থেকে দুই দিকে, পয়েন্ট চিহ্নের পরিবর্তে এখানে প্লাস চিহ্ন দেওয়া হয়েছে, ক্লিয়ার? পাওয়ার দেওয়াটা যদি বুঝে থাকেন তা আপনারা একটা কাজ করেন, আমি আরেকটা অঙ্ক আপনাদের দিই, 5 6 2.3 4 1, এইটা হলো অক্টালে আছে, আপনারা দশমিকে করবেন। এটা কীভাবে করবেন আমি বলতেছি। আমি এই যে একটা অঙ্কের প্রথম একটা লাইন করে দিলাম, এখন ভিডিওটা পজ করে আপনারা এই অঙ্কের প্রথম একটা লাইন করবেন, ঠিক আমি যেভাবে করছি এইভাবে। কি করব প্রথমে, সর্বপ্রথমে এরকম প্রতিটা ডিজিটে এখানে 8 আছে 8 দিয়ে গুণ করবেন এই যে এইভাবে, তারপরে পাওয়ার দিবেন পয়েন্ট থেকে দুই দিকে, বামের দিকে হচ্ছে 0 1 2 3 এরকম প্রতিটা 8-এর উপরে পাওয়ার, আর এই পরের অংশে হচ্ছে -1 -2 -3 এরকম পাওয়ার হবে, ক্লিয়ার? তো আপনারা প্রথম লাইনটা করেন, তারপরে দ্বিতীয় লাইনে আসেন। আমি এবার দ্বিতীয় লাইন শুরু করি।
দ্বিতীয় লাইনে এই যে পাওয়ারটা আছে না, আমরা জাস্ট পাওয়ারের কাজগুলো করবো আগে। এখানে আছে হচ্ছে 8 পাওয়ার 2, তো 8 পাওয়ার 2 করলে কত আসে? 64 প্লাস 7 ইন্টু এখানে আছে 8 পাওয়ার 1। তা আমরা যতটুকু জানি যে কোনো কিছুর পাওয়ার 1 মানে হচ্ছে ওই সংখ্যাটাই, যার পাওয়ার 1 হবে তাই, অর্থাৎ 8-এর পাওয়ার 1 আছে এখন 8 হবে। 5-এর পাওয়ার যদি 1 হইতো সেক্ষেত্রে কী হইতো? 5। তো এখানে আসছে আমাদের 8-এর পাওয়ার 1, তার মানে 8 বসাবো, প্লাস 6 ইন্টু 8 পাওয়ার আসে হচ্ছে 0। তো আমরা একটা সূত্র শিখছিলাম নবম দশম শ্রেণীতে সূচকে, যে কোনো কিছুর পাওয়ার 0 থাকলে ফলাফল 1। সূত্র এমন ছিল x power 0 equal to 1। তো ওই সূত্র অনুসারে 8-এর পাওয়ার 0 তার মানে 1 হবে, যার পরে 0 থাকুক ফলাফল 1। প্লাস এখানে হচ্ছে 2 আছে ইন্টু এখানে কি আছে আমাদের 8 পাওয়ার মাইনাস 1। এই মাইনাস 1-এর বিষয়টা অনেকে জানে, আবার অনেকের সমস্যা আছে, আমি একটু বুঝাই দিই। মাইনাসের জন্য উপরে একটা 1, তো এটা একটু বিস্তারিত বোঝাই কীভাবে হইল। ধরেন একটা সংখ্যা এমন আছে, মানে এটা আছে হচ্ছে এমন x power minus 5। তো x power minus 5 বা x minus 5, এটার জন্য আমরা কী করবো? সর্বপ্রথম মাইনাসের জন্য উপরে একটা 1 দিব, মাইনাসের জন্য উপরে একটা 1 দিছি, বাকি থাকলো কি মাইনাস চলে গেছে। এখন উপরে 1 দেওয়ার পরে মাইনাস যদি চলে যায় বাকি থাকলো x পাওয়ার 5, তো x পাওয়ার 5 এটা হচ্ছে নিচে। এইভাবে হচ্ছে ভেঙে লিখতে হয়। আমি আরেকটা দিয়ে বোঝাই, ধরেন আমার এখানে 7 পাওয়ার আছে হচ্ছে মাইনাস 3, তো এটার ক্ষেত্রে আমরা কি করব? মাইনাসের জন্য উপরে একটা 1 আর 7 পাওয়ার 3 নিচে, কারণ মাইনাসের জন্য উপরে একটা 1 দিচ্ছি, মাইনাস চলে গেছে, বাকি আছে 7 পাওয়ার 3, এটা হচ্ছে নিচে, তো 7 পাওয়ার 3। ক্লিয়ার? আশা করি এটা নিয়ে কারো সমস্যা হবে না। তো এখন আমরা পরের অংশে আসি। তো পরের অংশটা কিভাবে করব? এই যে প্লাস 4 ইন্টু এখানে আছে 8 পাওয়ার মাইনাস 2, একটু আগে আমরা শিখছি মাইনাস থাকলে কী করতে হয়, মাইনাসের জন্য উপরে একটা 1, বাকি আছে 8 পাওয়ার 2, এটা নিচে। ক্লিয়ার? প্লাস 1 ইন্টু এখানে আছে 8 পাওয়ার মাইনাস 3, তো আমরা জানি মাইনাসের জন্য উপরে একটা 1 দিতে হয়, আর বাকি আছে 8 পাওয়ার 3 ওটা নিচে, তো আমরা দিলাম এটা নিচে। ক্লিয়ার? এই লাইন যদি বুঝে থাকেন তো সেই ক্ষেত্রে আবার আমরা বলবো যে আগের যে আপনাদের অঙ্কটা দিচ্ছি ওইটার দ্বিতীয় লাইন এখন করেন, আমাদের ভিডিও পজ করে এটা দ্বিতীয় লাইন করে নেন, তারপর হচ্ছে পরের লাইনে যাবেন। হ্যাঁ, এবার আসি পরের লাইনে, 3 নম্বর লাইন। তো 3 নম্বর লাইনে আমরা কি করব, এই যে গুণগুলো আছে গুণের কাজ আগে শেষ করবো। হ্যাঁ, তো এখানে 5 ইন্টু 64, আপনি ক্যালকুলেটর গুণ করতে পারেন, কোনো সমস্যা নাই। আর যদি কেউ মুখে মুখে এমনি পারেন তো করে ফেলান, কোনো সমস্যা নেই। গুণ করলেই হলো এখানে 5 ইন্টু 64 আসে কত, 320 প্লাস 7 ইন্টু 8 কত আসে, 56 প্লাস 6 ইন্টু 1, এখানে 6 ইন্টু 1 করলে কত আসে ক্যালকুলেটারে? আমরা তো ছয়ের নাম তো পারি, তাই না? 6 আর 1 গুণ করলে 6 1 6, তাই না? এখানে কি হবে 6। হ্যাঁ, প্লাস এখানে আছে কত, দেখেন এইরকম যদি থাকে আমরা কি করব, এই যে সংখ্যাটা আছে না 2, এটা হচ্ছে এই উপরের ওয়ানের সাথে আমরা গুণ করে দিব। তো 2 ওয়ানের সাথে গুণ করলে হচ্ছে 2 হয়, আর নিচে 8 পাওয়ার 1 করলে এটাই হয়, হ্যাঁ 8 হয়, মানে কোনো কিছু পাওয়ার 1 মানে ওইটাই।
আবার এটা কি করব, উপরেরটার সাথে গুণ, তার মানে কি 4 ইন্টু 1 করলে 4 অক্ষে 4 যেটা আসে। এরপর হচ্ছে 8 পাওয়ার 2 করলে কত আসে, 64 বা 64 বলি আমরা, যেটা আর কি মুখস্থ যেভাবে করছি, সমস্যা নেই। 8 পর এখানে হচ্ছে 1 ইন্টু 1, উপরেরটার সাথে যদি গুণ করি কত আসে, 1 ইন্টু 1 মানে 1। দেন আসলো হচ্ছে 8 পাওয়ার 3 করলে কত আসে, 5 1 2। সেখানে হচ্ছে 8-এর পর 3 করলে 8 কিউব হচ্ছে কত, 512 আসে, তো আমরা এখানে বসাইছি। আর এটা উপরেরটার সাথে গুণ করে দিছি। আমি আপনাদের বোঝানোর জন্য এখানে আরও চিহ্নগুলো দিচ্ছি, আপনারা আবার খাতার মধ্যে এটা দিয়েন না, এটা হচ্ছে আমি জাস্ট বোঝানোর জন্য দিছি যে এই সংখ্যাটা এটার সাথে গুণ হয়, ক্লিয়ার? তো 3 নম্বর লাইন যদি সবাই বুঝে থাকেন তো সমস্যা নেই, আমরা আবার আগের মতো পজ করে 3 নম্বর লাইনটা করব, তারপর পরের লাইনগুলো দেখবো। হ্যাঁ, আপনারা ওইটা একটু 3 নম্বর লাইন করেন যদি বুঝে থাকেন। এবার আমরা আসি পরের লাইনে, 4 নম্বর লাইন। 4 নম্বর লাইনে এই জায়গায় যে পূর্ণ সংখ্যাগুলো আছে, আমরা পূর্ণ সংখ্যাগুলো প্রথমে একটু যোগ করি, যোগ করে যোগফলটা এখানে বসাই দিই। যোগফল কত আসে আমরা একটু দেখি। তো আমরা এখন ক্যালকুলেটর একটু যোগ করতে পারি, আপনারা চাইলে ক্যালকুলেটরে যোগ করতে পারেন অথবা সরাসরি মুখে মুখে যোগ করতে পারলে করেন। আমি আপনাদের সুবিধার জন্য একটু ক্যালকুলেটর দেখাই দিই। আমরা কী করবো, এই যে পূর্ণাংশ যেটা আছে 320 56 হচ্ছে 6, এটা আমি একটু যোগ করে দেখাই। এটা হচ্ছে আপনারা এইভাবে যোগ করবেন, 320 যোগ হচ্ছে আমাদের কত আসতেছে, 56 আছে এখানে, প্লাস 6 সমান কত আসে, আসে হচ্ছে আমাদের এখানে 382 না, আমরা এখানে লিখলাম 382 প্লাস এই পূর্ণাংশ যোগ করা শেষ হইলে পরের যে অংশটা আছে আমাদের 2 আর 8, এখানে ভগ্নাংশ আকারে আছে না, এগুলো হচ্ছে আমরা ভাগ করে দিব, ক্যালকুলেটরে ডাইরেক্ট ভাগ করবো, উপরের সংখ্যা ভাগ নিচের সংখ্যা। তো আমরা যদি ভাগ করি সেক্ষেত্রে আসে কত, 2, তারপর হচ্ছে ভাগ দিলাম আমরা কত 8, হ্যাঁ ফলাফল কত আসলো 0.25। এখানে বসাই দিব 0.25 প্লাস এখানে আসছে কত আমাদের, উপরে 6 আছে নিচে 64 আছে, তো উপরে সরি উপরে 4 আছে নিচে 64 আছে, তো 4 ভাগ করলাম হচ্ছে 64 দিয়ে এখানে ভাগ করি, তো 4 ভাগ 64 করলে ফলাফল পেলাম কত আমরা 0.0625। ব্যাস। এখানে ডিজিট বেশি আসছে, আপনারা চাইলে 2 ডিজিট বা 3 ডিজিট পর্যন্ত নিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে চেষ্টা করবেন যেন কোনো শূন্য পর্যন্ত ব্রেক যেন না হয়, মানে কোনো একটা পূর্ণ সংখ্যায় রাখতে, এখানে 6 2 অথবা 5 এর জায়গায় রাখতে। হ্যাঁ, এরপর এটা কি আছে এখানে 1 ভাগ 512, এখানে একটু খেয়াল করি 1 ভাগ 512 ভাগ দিলাম, ফলাফল অনেক বড় আসছে, আপনারা চাইলে পুরোটাও লিখতে পারেন অথবা 2 ডিজিট বা 3 ডিজিট পর্যন্ত লিখতে পারেন। আমি এই পুরোটাই লিখতেছি আপনাদের জন্য। এখানে আসলে হচ্ছে 0 পয়েন্ট হচ্ছে 00, তারপর হচ্ছে 19, এরপর আসছে হচ্ছে 53, তারপর হচ্ছে 125। আমরা সম্পূর্ণটাই লিখছি, আপনারা চাইলে 2 ঘর বা 3 ঘর নিতে পারেন, কোনো সমস্যা নাই। তারপর লাস্টে এবার কী করবো, পরের লাইনে যা সম্পূর্ণটা যোগ করে দিলে আমাদের পুরোপুরি অ্যান্সার পেয়ে যাবো, ঠিক আছে? তো সম্পূর্ণটা এবার আমরা যোগ করি, এটা অলরেডি আছে আমাদের, তার সাথে যোগ করি, আমি উল্টা দিক থেকে যোগ করতেছি, আপনারা যে কোনো এক সাইডে যোগ করেন, সমস্যা নেই, ক্যালকুলেটর পুরোটা যোগ করলেই হবে। এখানে একটা যোগ করি আমরা, এই আগের সংখ্যা প্লাস হচ্ছে 0625, 0625 প্লাস আছে কত 0.25 প্লাস এখানে হচ্ছে 382 না, 38 আর হচ্ছে 2। তো আমাদের যোগফল কত আসলো এখন? যোগফল আসলো হচ্ছে 382.31, তাই না? তো এখানে আমরা লিখবো 382 দশমিক, দশমিকের পরে মন চাইলে সমস্ত ঘর নিতে পারেন, অথবা আপনারা চাইলে 2 ঘর বা 3 ঘর পর্যন্ত নিতে পারেন, সমস্যা নেই। এখানে 314, আমি পুরোটাই লিখতেছি, আপনারা চাইলে এখানে 2 ঘর বা 3 ঘর পর্যন্ত রাখলেই হবে। এবার আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার আমরা পেয়ে গেছি, এটা হচ্ছে মূলত দশমিক মান। তবে আপনার উত্তরটা ঠিক এভাবে লিখবেন যে অতএব 5 7 6, মানে প্রশ্নটা এখানে লিখতেছি, এটা হচ্ছে আমাদের অক্টাল মান সমান দশমিক মান কত আসছে 382.314453 দশমিক। এটাই হচ্ছে আমাদের ফাইনাল অ্যান্সার। তো আশা করি সবাই এটা বুঝছে। আপনারা যদি বুঝে থাকেন তো সম্পূর্ণ অ্যান্সার এটা করার পরে কত আসছে আমাকে অবশ্যই জানাবেন। আরেকটা জিনিস আপনাদের বলে রাখি, যেটা যে আমরা যদি সাইন্টিফিক ক্যালকুলেটরগুলোতে ভাগ করে থাকি সেক্ষেত্রে যে 1/512 এটা দিলে একটা বৈজ্ঞানিক সংখ্যা আসবে, অর্থাৎ যদি এরকম আসতে পারে যে 3 × 0 পয়েন্ট এরকম পাওয়ার -1 এরকম বা 1 মাইনাস, হ্যাঁ, তো ওই সংখ্যাটা কিন্তু আমরা দিব না, এই জায়গায় আমরা নর্মাল মোডে কাজ করবো। সাইন্টিফিক ক্যালকুলেটরকে অবশ্যই নর্মাল মোডে নিয়ে নেবেন, অথবা আপনি মোবাইলে করেন বা অন্য সাধারণ কোনো ক্যালকুলেটর করলে ফলাফল এরকমই আসবে। তা আমাদের হচ্ছে এই নর্মাল মানটাই দরকার, হ্যাঁ।